হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? সো আপনারা যারা ক্রিপ্টোকারেন্সি ট্রেডিং করেন বা ক্রিপ্টোকারেন্সি ফিল্ডের সাথে আছেন, তারা সবচেয়ে বড় যে ভুলটা করেন সেটা হলো যে একটা এক্সচেঞ্জ ব্যবহার করেন এবং একটা এক্সচেঞ্জেই আপনাদের সম্পূর্ণ ফান্ড রেখে দেন। সো যদি আপনারা কেউ 2021 সাল থেকে মার্কেটে থেকে থাকেন এবং আপনারা যদি FTX এর কথা জেনে থাকেন, তাহলে আপনারা জানেন যে একটা এক্সচেঞ্জে যদি আমাদের সম্পূর্ণ ফান্ড রেখে দেই তাহলে সেটা আমাদের জন্য কতটা রিস্কি হতে পারে। তার কারণ হলো যখন FTX crash হয়, এর আগে কিন্তু FTX number 1 exchange ছিল। সো তখন সাধারণ মানুষের বিশ্বাসই হতো না যে FTX একদিন ক্রাশ হতে পারে বা FTX একদিন ব্যাংক্রাফট হতে পারে। সো এই জন্য যারা ক্রিপ্টোকারেন্সি ট্রেডিং করেন তাদের জন্য আমার ফার্স্ট অ্যাডভাইস হলো যে আপনারা মাল্টিপল এক্সচেঞ্জ ব্যবহার করেন। যদি আপনারা মাল্টিপল এক্সচেঞ্জ ব্যবহার করেন এবং মাল্টিপল এক্সচেঞ্জে আপনাদের ফান্ড রাখেন, তাহলে একটা এক্সচেঞ্জ যদি হ্যাক হয়ে যায় বা একটা এক্সচেঞ্জ যদি বন্ধ হয়েও যায় তাহলে আপনাদের পোর্টফোলিওতে খুব একটা বড় প্রবলেম হয় না। কিন্তু যদি আপনারা একটা এক্সচেঞ্জে আপনাদের সম্পূর্ণ ফান্ড রেখে দেন, তাহলে সেক্ষেত্রে যদি ওই এক্সচেঞ্জ কোনো কারণে বন্ধ হয়ে যায় বা হ্যাক হয়ে যায়, তাহলে আপনাদের পুরো ক্যাপিটাল হাওয়া হয়ে যায়। সো মাল্টিপল এক্সচেঞ্জ ব্যবহারের ফার্স্ট কারণ হলো আপনারা আপনাদের যে ক্রিপ্টোকারেন্সি থাকবে ওইটা ডাইভার্সিফাই করে রাখবেন, বিভিন্ন এক্সচেঞ্জে রাখবেন, যাতে করে যদি কোনো একটা এক্সচেঞ্জ হ্যাক হয়েও যায় তাহলেও আপনাদের যেন খুব বড় প্রবলেম না হয়। আর মাল্টিপল এক্সচেঞ্জ ব্যবহারের সেকেন্ড কারণ হলো যে যদি আপনারা এই ফিল্ডের সাথে থাকেন তাহলে আপনারা অলরেডি জানেন যে এই ফিল্ডের পোটেনশিয়াল কতটা বা এই ফিল্ড থেকে কত হাজার হাজার ওয়েতে ইনকাম করা যায়। তো সেই জন্য একটা এক্সচেঞ্জে কখনোই আপনারা সব ধরনের অফার পাবেন না বা একটা এক্সচেঞ্জ থেকে আপনারা কখনোই এই ফিল্ডের পুরো ইনকাম ক্যাপাসিটি বুঝতে পারবেন না। তো সেই জন্য যদি আপনারা মাল্টিপল এক্সচেঞ্জ ব্যবহার করেন তাহলে এক একটা এক্সচেঞ্জে আপনারা এক একটা ইনকাম পসিবিলিটি দেখতে পারবেন এবং আলটিমেটলি আপনাদের ইনকামের সম্ভাবনা অনেকটা বৃদ্ধি পাবে। সো আপনারা যদি কয়েন মার্কেট ক্যাপ থেকে মোর অপশন থেকে এক্সচেঞ্জ এই অপশনে আসেন তাহলে এখানে ক্রিপ্টোকারেন্সির যে টপ এক্সচেঞ্জগুলো আছে ওইগুলোর একটা লিস্ট দেখতে পাবেন। কিন্তু এখানে সবচেয়ে বড় সমস্যা হলো যে এর ভিতরে কিছু কিছু এক্সচেঞ্জ বাংলাদেশে সাপোর্ট করে না, প্লাস এর ভিতরে কিছু কিছু এক্সচেঞ্জ আসলে ফি বেশি, এই জন্য ওই ধরনের এক্সচেঞ্জগুলো আমাদের দরকারও নাই। সো এই জন্য আমি আপনাদেরকে এখান থেকে বেসের টপ 5টা এক্সচেঞ্জের কথা বলবো এবং ওই 5টা এক্সচেঞ্জে কী কী ধরনের সুবিধা আমাদেরকে প্রোভাইড করে থাকে এই জিনিসটা আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করব, যাতে করে আপনারা এই এক্সচেঞ্জগুলো ব্যবহার করে ক্রিপ্টোকারেন্সি ট্রেডিংয়ের একদম ফুল পোটেনশিয়ালটা বের করতে পারেন। সো আপনারা এখান থেকে প্রথমে দেখতে পারতেছেন বাইন্যান্স, যেটা বাংলাদেশে সাপোর্ট করে এবং এটা অবশ্যই আমার লিস্টের 1 নাম্বার এক্সচেঞ্জ। এরপরে কয়েনবেস, যেটা বাংলাদেশে সাপোর্ট করে না, আপবিট, এটাও বাংলাদেশে ইউজ করা হয় না। এরপরে ওকেএক্স, যেটা বাংলাদেশে সাপোর্ট করে না। সো আমি আপনাদেরকে এমন 5টা এক্সচেঞ্জের কথা বলবো যে এক্সচেঞ্জগুলো বাংলাদেশে সাপোর্ট করে এবং যে এক্সচেঞ্জগুলো আপনারা ইজিলি ব্যবহার করতে পারবেন। সো আমার লিস্টের ফার্স্ট এক্সচেঞ্জ হলো বাইন্যান্স এবং এটা যে কারো লিস্টে ফার্স্ট এক্সচেঞ্জ থাকবে। তার কারণ হলো যে বর্তমানে বাইন্যান্স ক্রিপ্টোকারেন্সি মার্কেটের 1 নাম্বার এক্সচেঞ্জ, তারপরে বাইন্যান্স বাংলাদেশে ইউজ টু। এবং আপনারা যদি বাইন্যান্স শিখতে চান, বাইন্যান্সের টিউটোরিয়াল রেখে ইউটিউবে সার্চ দেন তাহলে অ্যাভেলেবেল টিউটোরিয়াল আপনারা পাবেন, যেটা বাংলায় অ্যাভেলেবেল। তো এই জন্য বাইন্যান্স আপনাদের ফার্স্ট এক্সচেঞ্জ হওয়া উচিত। এছাড়াও বাইন্যান্সের সিকিউরিটি বেশি, বাইন্যান্স একটা রিনাউন্ড এক্সচেঞ্জ এবং বাইন্যান্সের যে সকল প্রজেক্টগুলো লিস্ট করা হয় ওগুলো মোটামুটি ভালো প্রজেক্ট, তারপরেই বাইন্যান্সে লিস্ট করা হয়। বাইন্যান্স সাজেস্ট করা আরও একটা কারণ আছে, যদি আপনারা বিডিটি থেকে ডলারে কনভার্ট করতে চান, কোনো থার্ড পার্টি ব্যবহার করেন, তাহলে সেক্ষেত্রে আপনাদের একটা রিস্ক থেকেই যায়। কিন্তু বাইন্যান্সের P2P option ব্যবহার করে আপনারা ইজিলি এই কাজটা করতে পারবেন এবং আপনারা রিস্ক ফ্রি ওয়েতে মোটামুটি বিডিটি থেকে ইউএসডিটিতে কনভার্ট করতে পারবেন। এবং আমি আপনাদেরকে সাজেস্ট করবো যে যদি আপনারা স্পটে ট্রেড করে থাকেন, স্পটে কয়েন বাই করে থাকেন, তাহলে আপনারা অন্যান্য এক্সচেঞ্জে এই কয়েনগুলো স্টোর না করে চেষ্টা করেন বেশিরভাগ কয়েন বাইন্যান্সে স্টোর করতে। তার কারণ বাইন্যান্স সিকিউরিটি সবচেয়ে বেশি, বাইন্যান্স সবচেয়ে রিনাউন্ড ওয়েবসাইট। সো যদি কোনো কারণে বাইন্যান্স হ্যাক হয়ে যায় বা বাইন্যান্স বন্ধ হয়ে যায়, তাহলে পুরো ক্রিপ্টোকারেন্সি মার্কেটই ধস হয়ে যাবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তো সেক্ষেত্রে আপনারা যে এক্সচেঞ্জেই আপনাদের ক্রিপ্টোকারেন্সি রাখেন সেখানেই আপনাদের অবস্থা খারাপ হয়ে যাবে। তারপরেও আপনারা অবশ্যই আপনাদের ফান্ডগুলো ডাইভার্সিফাই করে রাখবেন এবং বেশিরভাগ ফান্ড আপনারা বাইন্যান্সে রাখার চেষ্টা করবেন এবং বাইন্যান্সকে আপনারা অ্যাজ এ প্রাইমারি এক্সচেঞ্জ হিসাবে ব্যবহার করার চেষ্টা করবেন। এরপরে আমার লিস্টের সেকেন্ড এক্সচেঞ্জ হলো বাইবিট। এবং বাইবিট আমার লিস্টের সেকেন্ড হওয়ার কারণ হলো যে বাইবিটে আপনারা অনেক এক্সট্রা ফেসিলিটিস পাবেন। আপনারা জানেন যে এক্সচেঞ্জ বিভিন্ন ধরনের লঞ্চ প্যাড, লঞ্চ পুল এগুলো লঞ্চ করে থাকে এবং বিভিন্ন ধরনের ট্রেডিং কম্পিটিশন, বিভিন্ন ধরনের কোয়েস্ট এগুলো লঞ্চ করে থাকে, যে যারা ইউজার থাকবে তারা এখান থেকে একটা ভালো রকমের এক্সট্রা প্রফিট গেইন করতে পারবে। সো বাইবিটে আপনারা যে ফার্স্ট সুবিধাটা পাবেন সেটা হলো যে বাইবিটের যে লঞ্চ প্যাড, লঞ্চ পুল আছে, এখান থেকে আপনারা বাইন্যান্সের চেয়ে বেশি ইনকাম করতে পারবেন। আপনারা জানেন যে বাইন্যান্সেও লঞ্চ প্যাড, লঞ্চ পুল আছে, যেখানে বিভিন্ন ধরনের ক্রিপ্টোকারেন্সি লঞ্চ করা হয় এবং আপনারা যখন বিএনবি লক করে রাখেন বা ইউএসডিটি লক করে রাখেন, তাহলে আপনারা একটা সার্টেন অ্যামাউন্টের কয়েন পান, প্রফিট করতে পারেন। কিন্তু এখানে বাইন্যান্সের যে সমস্যা সেটা হলো যে বাইন্যান্সের যে রিনাউন্ড প্রজেক্টগুলো আছে ওই প্রজেক্টগুলোই তাদের launch pad, launch pool release করতে পারে এবং বাইন্যান্সে মূলত এই ক্ষেত্রে কম্পিটিশন খুব বেশি। সো যদি আপনারা বাইবিট ইউজ করেন, বাইবিট ইউজ করে এই ধরনের লঞ্চ প্যাড বা লঞ্চ পুলে অংশগ্রহণ করেন, তাহলে বাইন্যান্সের চেয়ে অনেক বেশি পরিমাণে রিওয়ার্ড আপনারা এখানে পেতে পারবেন, সেম পরিমাণে ইউএসডিটি বা সেম পরিমাণে এমএনটি স্টোর রেখে। সো এই জন্য যদি কেউ লঞ্চ প্যাড, লঞ্চ পুল থেকে ইনকাম করতে চায়, তাহলে আমি আপনাদেরকে সাজেস্ট করবো যে আপনারা বাইবিট ইউজ করেন। এছাড়াও বাইবিটের আরও একটা অপশন আছে যেটা আমাদের জন্য খুবই পপুলার একটা অপশন হতে পারে, সেটা হলো বাইন্যান্সের আপনারা যদি টুলস অপশনে যান এবং এখান থেকে ট্রেড ফাই অপশনে যান, তাহলে এখান থেকে আপনারা যে সকল স্টক আছে, যেমন ইউএস মার্কেটে যেসব স্টক আছে বা যে সকল ফরেক্স পেয়ার আছে, এই পেয়ারগুলোই আপনারা ট্রেড করতে পারবেন ইজিলি। ক্রিপ্টোকারেন্সি এক্সচেঞ্জ ব্যবহার করে আপনারা যে কোনো ধরনের স্টক বা যে কোনো ধরনের ফরেক্স পেয়ারে ট্রেড করতে পারবেন। সো এইটা হলো বাইবিটের সেকেন্ড সুবিধা। সো আপনারা যদি ফিউচার ট্রেড করতে চান এবং আপনারা যদি চান যে আপনারা ক্রিপ্টোকারেন্সি যেহেতু অনেক ভোলাটাইল, আপনারা ক্রিপ্টোকারেন্সিতে করবেন না, তো সেক্ষেত্রে আপনারা চাইলে ফরেক্স মার্কেটে বা স্টক মার্কেটেও ট্রেড করতে পারেন, যেটা আপনারা ইজিলি বাইবিট ব্যবহার করে করতে পারবেন। এরপরে আমার লিস্টের থার্ড এক্সচেঞ্জ হলো বিটগেট। বিটগেট আপনারা জানেন যে অনেক পপুলার একটা এক্সচেঞ্জ এবং 2023-এ যখন বুল রান ছিল তখন বিটগেটে আমরা অনেক এয়ারড্রপ করতে পারছিলাম এবং বিটগেট থেকে অনেক বড় বড় পেমেন্ট দেওয়া হয়েছিল এয়ারড্রপের জন্য। সো যদি আপনারা এয়ারড্রপ করতে চান বা কপি ট্রেড করতে চান তাহলে আপনাদের জন্য বেস্ট অপশন হবে বিটগেট। এছাড়াও আমি তো প্রথমে আপনাদেরকে বলেছি যে যদি আপনারা ফান্ড ডাইভার্সিফাই করে রাখতে পারেন তাহলে আপনাদের ক্রিপ্টোকারেন্সিতে রিস্ক অনেকটা কমে যায়। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেস্ট করবো যে আপনারা প্রাইমারি এক্সচেঞ্জ হিসেবে তো অবশ্যই বাইন্যান্স ইউজ করেন, আর সেকেন্ডারি এক্সচেঞ্জ হিসেবে অবশ্যই বাইবিট এবং বিটগেট এই দুইটা এক্সচেঞ্জ ইউজ করতে পারেন, কারণ এই দুইটা এক্সচেঞ্জ অনেক রিনাউন্ড একটা এক্সচেঞ্জ। এই দুইটা এক্সচেঞ্জ মার্কেটে মোটামুটি ভালো একটা জায়গা দখল করে রাখছে এবং এদের সিকিউরিটিও মোটামুটি ভালো।
সো এই জন্য আমি আপনাদেরকে সাজেস্ট করবো যে আপনারা ফান্ড ডাইভার্সিফাই করার জন্য সেকেন্ড এবং থার্ড অপশনে অবশ্যই বাইবিট এবং বিটগেট এই দুইটা এক্সচেঞ্জ ব্যবহার করতে পারেন। এছাড়াও আমি তো আপনাদেরকে বললাম যে লঞ্চ প্যাড, লঞ্চ পুল, বিভিন্ন ধরনের ট্রেডিং কম্পিটিশন, এইগুলো যদি আপনারা অংশগ্রহণ করতে চান, এখান থেকে যদি আপনারা ইনকাম করতে চান, তাহলে বাইবিট এবং বিটগেট এই দুইটা এক্সচেঞ্জ আপনাদের জন্য একটা বেস্ট অপশন হবে। তার ফার্স্ট রিজন হলো যে এইসব এক্সচেঞ্জে কম্পিটিশন বাইন্যান্সের চেয়ে কিছুটা কম এবং এখানে অনেক ধরনের নতুন প্রজেক্ট লিস্ট করা হয় যেগুলো অনেক বড় একটা অ্যামাউন্ট যারা ইউজার আছে তাদের মাঝে বিতরণ করে। সো এই জন্য এই ধরনের এক্সচেঞ্জ ব্যবহার করে আপনারা এই ধরনের এক্সট্রা কিছু সুবিধা নিতে পারবেন। এরপরে আমার লিস্টের ফোর্থ এক্সচেঞ্জ হলো কুকয়েন। কুকয়েন সাজেস্ট করার পেছনে কারণ হলো যে আপনারা যদি ক্রিপ্টোকারেন্সি মার্কেট থেকে ট্রেড করে ইনকাম করতে চান তাহলে শুধুমাত্র বিটিসি, ইথেরিয়াম বা বড় মার্কেট ক্যাপের যে কয়েনগুলো আছে ওই কয়েনগুলো ট্রেড করে খুব একটা বেশি ইনকাম করতে পারবেন না। এক্ষেত্রে আপনাদের লাভ করার পোটেনশিয়ালও কম থাকবে, লস করার পোটেনশিয়ালও কম থাকবে। কিন্তু আপনারা যদি চান যে আপনারা একটু বেশি রিস্ক নিয়ে বেশি ইনকামের চিন্তা করবেন, তাহলে আপনাদেরকে বিভিন্ন ধরনের মেমে কয়েন বা বিভিন্ন ধরনের লো ক্যাপ মার্কেট ক্যাপের যে কয়েনগুলো আছে এই কয়েনগুলো ট্রেড করতে হবে। তো এই পারপাসে আপনারা কুকয়েন এই এক্সচেঞ্জটা ব্যবহার করতে পারেন, কারণ কুকয়েনে অনেক ধরনের মেমে কয়েন লিস্ট করা হয়, অনেক ধরনের লো মার্কেট ক্যাপের কয়েন লিস্ট করা হয় যেগুলো একদিনেই 100%, 200% আপ ডাউন করে থাকে। সো এই ধরনের কয়েনে যদি আপনারা ট্রেড করতে পারেন তাহলে আপনাদের প্রফিটের পোটেনশিয়াল কিছুটা বাড়বে। কিন্তু এখানে আপনাদের লক্ষ্য রাখতে হবে যে যদি আপনাদের প্রফিটের পোটেনশিয়াল বাড়ে তাহলে আপনাদের লস করার পোটেনশিয়ালও কিন্তু এখানে বৃদ্ধি পাবে। সো প্রথমে আমি যে ট্যাবটা দেখিয়েছিলাম এই ট্যাবটা যদি আবার আমি আসি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাইন্যান্সে স্পটে কয়েন অ্যাভেলেবেল আছে 610টা, যেখানে আপনারা যদি একটু কুকয়েনে দেখেন তাহলে কুকয়েনে কয়েন অ্যাভেলেবেল আছে 1066টা। সো আপনারা বুঝতে পারতেছেন যে বাইন্যান্সের চেয়ে দ্বিগুণ কয়েন অ্যাভেলেবেল আছে। তার মানে আপনারা এখানে বিভিন্ন ধরনের মেমে কয়েন, বিভিন্ন ধরনের লো ক্যাপ মার্কেট কয়েনে ট্রেড করতে পারবেন এবং এই কয়েনগুলো এখানে অ্যাভেলেবেল। এরপরে আমার লিস্টের ফিফথ যে এক্সচেঞ্জ সেটা হলো এমইএক্সি। এমইএক্সি সাজেস্ট করার পিছনে আমার সেম রিজন যে আপনারা এখানে বিভিন্ন ধরনের মেমে কয়েন ট্রেড করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এমইএক্সিতে যদি আমি কয়েন দেখি তাহলে এমইএক্সিতে 1941টা কয়েন অ্যাভেলেবেল, তার মানে বাইন্যান্সের চেয়ে প্রায় 3 গুণ কয়েন এমইএক্সিতে অ্যাভেলেবেল। সো যদি আপনারা একটু পুরাতন হয়ে থাকেন, মার্কেটের সাথে ইউজ টু থাকেন, তাহলেই আমি আপনাদেরকে সাজেস্ট করবো যে আপনারা মেমে কয়েন ট্রেড করেন। যদি আপনারা মার্কেটে নতুন হয়ে থাকেন, ক্রিপ্টো মার্কেটের রিস্ক, ভোলাটিলিটি এই বিষয়গুলো সম্পর্কে যদি আপনাদের আইডিয়া না থাকে তাহলে আপনারা এই ধরনের মেমে কয়েন বা লো ক্যাপ মার্কেট কয়েনের ট্রেড কখনোই করেন না। এবং এমইএক্সি সাজেস্ট করার পিছনে আমার আরও একটা রিজন আছে, তার কারণ হলো যখন আপনারা কোনো এক্সচেঞ্জ ব্যবহার করে কোনো ট্রেড ওপেন করেন বা কোনো কয়েন বাই সেল করেন তখন আপনাদেরকে একটা নির্দিষ্ট পরিমাণে ফি দিতে হয়। যখন আপনারা স্পটে ট্রেড করেন তখন এই ফিটা খুব বড় একটা মনে হয় না, তার কারণ হলো যে আপনারা $100 দিয়ে কয়েন বাই করতেছেন, $100 দিয়ে কয়েন বাই করবেন, 0.01% ফি বা 0.1% ফি খুব একটা বেশি এখানে মনে হয় না। কিন্তু যখন আপনারা ফিউচারে ট্রেড করবেন তখন আপনারা লেভারেজ ব্যবহার করে ট্রেড করবেন। সো আপনারা যদি $100 উপর 10x leverage ব্যবহার করেন তাহলে আপনার ক্যাপিটাল হয়ে যায় $1000 এবং আপনাকে যে 0.1% ফি ওইটা আপনার $1000 উপরেই দিতে হবে। সো এই জন্য ফিউচার ট্রেডে অবশ্যই আপনাদেরকে এমন একটা এক্সচেঞ্জ খুঁজে বের করতে হবে যেখানে ট্রেডিং ফি কম থাকবে। সো আপনারা যদি নর্মালি ডেরিভেটিভস এই অপশনে আসেন এবং এখানে যদি টেকার ফি এবং মেকার ফি দেখেন, তাহলে দেখতে পারবেন যে প্রত্যেকটা এক্সচেঞ্জের ফি 0.2% থেকে 0.4%-এর কাছাকাছি, ইভেন অনেক অনেক এক্সচেঞ্জে এর থেকেও বেশি। কিন্তু আপনারা যদি একটু MEXC-র দিকে আসেন তাহলে দেখতে পারবেন যে MEXC-তে মেকার ফি 0% এবং টেকার ফি 0.02%। সো আমি এই পুরো টেবিলটা ঘেটে দেখেছি, এত কম ফি কোনো এক্সচেঞ্জে নাই। সো মেকার ফি এবং টেকার ফির ভিতর পার্থক্য কি সেটা আমি আপনাদেরকে একটু বুঝিয়ে বলি। যদি আপনারা লিমিট অপশন ব্যবহার করেন এবং আপনারা যদি অর্ডার বুকে একটা অর্ডার ক্রিয়েট করেন, পরবর্তীতে আপনার ওই অর্ডারটা ফিল হয়, তাহলে ওইটাকে বলা হয় মেকার। এবং যদি আপনারা মার্কেট অপশন ব্যবহার করেন এবং অন the স্পটে কয়েন বাই সেল করেন বা অন the স্পটে ট্রেড ওপেন করেন, তাহলে ওইটাকে বলা হয় টেকার। সো যদি আপনারা লিমিট অপশন ব্যবহার করে MEXC-তে ফিউচার ট্রেড করেন তাহলে আপনাদের এক্ষেত্রে কোনো ফি দিতে হবে না। এবং আমি আপনাদেরকে একটা কথা বলে দিচ্ছি যে যদি আপনারা নিয়মিত ফিউচার ট্রেড করে থাকেন এবং এই সেক্টরে যদি আপনাদের আইডিয়া থাকে, তাহলে সিম্পলি আপনারা জাস্ট ফিউচার ওয়ালেটে যে আপনাদের ট্রেডের যে হিস্টোরিটা আছে ওইটা দেখার চেষ্টা করবেন, তাহলেই দেখতে পারবেন যে প্রতিদিন কি পরিমাণে ফি আপনাদের এই ক্ষেত্রে দিতে হচ্ছে। সো যদি আপনারা এই ফিটাকে জিরো করে আনতে পারেন তাহলে মান্থলি আপনাদের $5 থেকে $10 ইজিলি বেঁচে যাবে শুধুমাত্র ফি থেকে। আর যদি আপনাদের ট্রেডিং ক্যাপিটাল বড় হয়ে থাকে, যদি আপনারা ডেইলি বড় ক্যাপিটাল দিয়ে ট্রেড করতে পারেন, তাহলে তো $50-100 ইজিলি আপনাদের এই ফি অপশন থেকে বেঁচে যাবে। এছাড়াও বর্তমান MEXC-তে Ethereum, BTC এই ধরনের যে পেয়ারগুলো আছে, এখানে যে ধরনের ট্রেডই আপনারা ওপেন করেন না কেন, সেটা মেকার হোক টেকার হোক, আপনাদেরকে কোনো ধরনের ফি দিতে হবে না। সো যদি কেউ ফিউচার ট্রেড করতে চায় এবং যদি চায় যে তারা ফিটাকে বাঁচিয়ে রাখবে, তাহলে আমি তাদের জন্য সাজেস্ট করবো যে আপনারা MEXC ব্যবহার করেন। এছাড়াও MEXC-তে বিভিন্ন ধরনের লো মার্কেট ক্যাপের কয়েন, বিভিন্ন ধরনের মেমে কয়েন সবার আগে লিস্ট হয়। সো এই কয়েনগুলো ট্রেড করে আপনারা আপনাদের প্রফিট পোটেনশিয়াল অনেকটা বাড়াতে পারবেন। সো মূলত এই ছিল আজকের ভিডিও, যেখানে আমি আপনাদেরকে 5টা এক্সচেঞ্জের কথা বলছি এবং কেন 5টা এক্সচেঞ্জ আমার কাছে ফেভারিট, কি কি কারণে আপনারা এই 5টা এক্সচেঞ্জ ব্যবহার করবেন, এই জিনিসটা আপনাদের বুঝিয়ে বলার চেষ্টা করছি। আশা করি আপনারা পুরো বিষয়টা বুঝতে পারছেন। আর একটা বিষয়, যদি ক্রিপ্টোকারেন্সি মার্কেটের আপডেটগুলো রেগুলারলি পেতে চান তাহলে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকতে পারেন, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আর যদি ক্রিপ্টোকারেন্সি ট্রেডিংয়ে আগ্রহী হয়ে থাকেন বা ক্রিপ্টো মার্কেট থেকে ইনকাম করতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। ধন্যবাদ।